আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই নতুন বছরে দু হাজার উনিশে আমার চ্যানেলের সবথেকে প্রথম ভিডিও দেখার জন্য। আর আমার আজকের রেসিপি হচ্ছে খেজুর গুড়ের মশলা চা। আশা করছি আজকের রেসিপি আপনারা উপভোগ করবেন। মশলা চা বানানোর জন্য এলাচ, দারচিনি আর লবঙ্গ এই তিনটাই যথেষ্ট। আপনি চাইলে তিনটা দিয়েই করতে পারেন, তবে আজকে আমি শুধু এলাচ আর লবঙ্গ দিয়ে করব। একটা এলাচ আর দুটো লবঙ্গ নিয়ে নিচ্ছি। আমি আজকে যে পরিমাপটা দেখাচ্ছি এটা এক কাপ চায়ের জন্য। বেশি করে বানালে পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে, তবে মশলা চা বানাতে খুব বেশি মশলা দিবেন না, তাহলে কিন্তু চাটা অনেক সময় তেতো হয়ে যায়। এলাচ আর লবঙ্গটাকে আমি একটু এভাবে ক্রাশ করে নিচ্ছি, এতে করে চায়ের মধ্যে ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়াতে পারে। আর মশলা চায়ের জন্য আর একটা গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে আদা। আদা ছাড়া আমার কাছে মশলা চাটা একবারেই জমে না, তাই আমি এর মধ্যে মোটা এক টুকরো আদা নিয়ে নিলাম আর এটাকেও আমি হালকা একটু থেতো করে নিব। এতে করে আদার রসটা এবং সুঘ্রাণটা চায়ের মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে। তবে আপনি চাইলে ছোট কুচি করেও কেটে নিতে পারেন। এবারে আমি চলে যাচ্ছি চা বানাতে। চুলায় একটা চায়ের হাঁড়ি চাপিয়ে তাতে যে কাপে আমি চা বানাবো সেই কাপের এক কাপ পানি দিয়ে দিলাম। এই কাপটা বেশ বড়, প্রায় টু ফিফটি এম এল মতোই পানি ধরেছে এতে। তারপর আমি এর মধ্যে সেই ক্রাশ করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু এতে তেজপাতা আর দারুচিনিও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে এ দুটোই ভালো লাগে। সাথে আদাটাও দিয়ে দিলাম। আর যেহেতু gurer cha, তাই আজকে আমি গুড় নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা খেজুর গুড় দিয়ে বানাবেন, টেস্টটা বেশি ভালো আসে। আর গুড়টা কতটুকুন দিবেন এটা ডিপেন্ড করছে আপনি কতটা মিষ্টি খান তার উপরে। আমি এক টেবিল চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম, দরকার হলে আবার দিয়ে নেওয়া যাবে, তবে আপনার নিজস্ব পছন্দ অনুযায়ী আপনি এখানে গুড়টা অ্যাড করবেন। একটু নেড়ে মিশিয়ে দিলাম। এবারে সব কিছু আমি একটু ফুটিয়ে নিব পানির মধ্যে, এতে করে পানির মধ্যে মশলা এবং গুড়ের ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। আর যদি একটু ঢেকে দেন তাহলে ফ্লেভারটা ভেতরেই থেকে যাবে, বাইরে চলে আসবে না। মিনিট দুয়েক আমি এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এরই মাঝে আমাদের গুড়টাও গলে গিয়েছে এবং মশলার খুব সুন্দর একটা সুঘ্রাণ এই পানির মধ্যে চলে এসেছে। দেখুন কালারটাও কত সুন্দর দেখাচ্ছে। এবার আমরা এর মধ্যে চা পাতা অ্যাড করব। যে কোনো ভালো ব্র্যান্ডের চা পাতা নিলেই হবে। আর যেহেতু দুধ চা, তাই আমি এর মধ্যে একটু বেশি করে চা পাতা দিচ্ছি, এক টেবিল চামচ। চা পাতাটা দেওয়ার পর আপনি এটাকে এক মিনিট মিডিয়াম হাই হিটে একটু ফুটিয়ে নেবেন, যাতে লিকারটা একটু গাঢ় হয়। চায়ের রংটা ছড়ানো পর্যন্ত ফুটিয়ে নিলেই হবে, অনেক লম্বা সময় ধরে এটাকে ফোটাতে হবে না, তাহলে কিন্তু অনেক সময় চাটা আবার তেতো বা কষা কষা ভাব চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন লিকারটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে দুধ অ্যাড করব। যে কাপে আমি চাটা বানাচ্ছি সেই কাপেরই এক কাপ লিকুইড দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি গুঁড়ো দুধ দিয়ে করতে চান তাহলে পানির সাথে দুধটাকে আগে ভালো করে মিলিয়ে নিয়ে তারপরে এই পর্যায়ে ঢেলে দিবেন।
এবারে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা দেওয়ার পর চায়ের কালারটা বেশি সাদা হয়ে গিয়েছে। তাই চায়ের কালারটা ঠিক মতো আনতে এবং টেস্টি করতে আমাদেরকে এটাকে ফুটিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে আমি এটাকে বলক তুলে নিব আর এটাকে প্রায় তিন থেকে ম্যাক্সিমাম চার মিনিটের মতো জাল করে নিব, যতক্ষণ না লিকারটা একটু গাঢ় হয়ে যাচ্ছে এবং কালারটা মনের মতো হচ্ছে। আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে গরম দুধ আর খেজুরের গুড় একসঙ্গে ফোটাতে গেলে দুধটা অনেক সময় কেটে যায়। তো এইভাবে চাটা বানিয়ে দেখতে পারেন, দুধ নষ্ট হবে না। আর চাটা জাল করতে করতে মাঝে মাঝে অবশ্যই এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন, কারণ দেখবেন চা এভাবে জাল করতে করতে ওপরের দিকে একটু সরের মতো জমা হয়। তো আপনি যদি এটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেন তাহলে সেটা দুধের সঙ্গে মিলিয়ে যাবে এবং দুধটা গাঢ় হবে, চায়ের টেস্টটাও বেশ ভালো আসবে। তাই বারবার করে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। প্রায় তিন মিনিট ধরে দুধ দেওয়ার পর জাল করে নিয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে চায়ের কালারটাও ঠিক আছে এবং এর লিকারটাও। তাই এখন আমি চাটা একটা কাপে ঢেলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল শীত স্পেশাল খেজুর গুড়ের মশলা চা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এই শীতে অবশ্যই একবার ট্রাই করবেন। নতুন খেজুরের গুড় আর মশলার সুগন্ধে ভরপুর এই চায়ের স্বাদেও অনেক মজা। আর আমার নতুন চ্যানেল টিফিন বক্স যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই নতুন বছরে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমার নতুন চ্যানেলটা একবার ঘুরে আসার, যেখানে আমি বাচ্চাদের উপযোগী বেশ কিছু হেলদি এবং টিফিন আইটেম শেয়ার করে থাকি। আশা করছি আমার নতুন চ্যানেলের রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন চ্যানেলে একবার ঘুরে আসার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। নতুন বছর আপনাদের অনেক আনন্দ আর নিরাপদে কাটুক। আল্লাহ হাফেজ।